ঘর্ষণ বল, ফ্রিকশনাল ফোর্স, ফ্রিকশনাল ফোর্স ইংলিশে বলা হয় ফ্রিকশনাল ফোর্স। ধরা যাক একটা টেবিলে কোনো একটা কাঠের টুকরো রয়েছে এবং সেই কাঠের টুকরোর ওপর বল প্রয়োগ করে সেখানে ত্বরণ সৃষ্টি করতে চাচ্ছি। ধরা যাক দশ দশমিক শূন্য ছয় চিত্রে যেভাবে দেখানো হয়েছে সেভাবে ভরটির ওপর বাম থেকে ডানে এফ বল প্রয়োগ করছি। দেখা যাবে কাঠের টুকরোই টেবিলের সাথে কাঠের টুকরো ঘর্ষণের কারণে একটা ঘর্ষণ বল এফ তৈরি হয়েছে এবং সেটি ডান থেকে বাম দিকে কাজ করছে। সেটি বাম থেকে ডান দিকে কি করছে, এই যে কাজ করছে, এই যে ঘর্ষণ বল। দেখো, একটি ভরের উপর বল প্রয়োগ করলে ঘর্ষণের জন্য বিপরীত দিকে একটি বল তৈরি হতে পারে। হুম তারপরে চিত্রটা দেখো, ঘর্ষণ প্রকৃতপক্ষে দুটি এবড়ো থেবড়ো ভাবে পৃষ্ঠের কারণে তৈরি হয়। ঠিক আছে, এখানে যে কাঠের টুকরোর ওপর যদি খানিকটা ওজন বসিয়ে দিই, খানিকটা যদি কাঠের টুকরোর ওপর যদি খানিকটা একটা ওজন বসিয়ে দিই, দেখা যাবে ঘর্ষণ বল আরও বেড়ে গেছে। তাহলে ঘর্ষণ বলটা কি হবে, আরও বেড়ে যাবে। কাঠের টুকরোর ওপর যদি খানিকটা ওজন বসিয়ে দেয় তাহলে ঘর্ষণ বলটা কমবে না বেড়ে যাবে? ঘর্ষণ বলটা সবসময় বেড়ে গেছে, বেড়ে যাবে। ঘর্ষণ বল কিভাবে তৈরি হয় ব্যাপারটা বুঝতে পারলেই আমরা দেখব এতে অবাক হওয়ার কিছুই নেই। যদিও আপাত দৃষ্টিতে কাঠ টেবিলকে কিংবা যে দুটো তলদেশের মাঝে ঘর্ষণ হচ্ছে অনেক মসৃণ মনে হয়, কিন্তু অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখলে দেখা যাবে চিত্র দশ দশমিক শূন্য সাত সব তলদেশেই এবড়ো থেবড়ো এবং এই এবড়ো থেবড়ো অংশগুলো যখন একে অন্যকে স্পর্শ করে এবং খাঁজগুলো একে অন্যের সাথে আটকে যায়, এই যে একে অন্যের সাথে কি হয়েছে, আটকে গিয়েছে খাঁজগুলো, এই যে খাঁজগুলো একে অন্যের সাথে কি হয়, আটকে যায়, সেটা কারণে গতি বাধাপ্রাপ্ত হয়। তাহলে সেটা কারণে কি হয়, গতি বাধাপ্রাপ্ত হয় এবং আমরা বলি বেগের বিপরীত দিকে ঘর্ষণ বলের সৃষ্টি হয়েছে। তখন আমরা কি বলি যে বেগের বিপরীত দিকে কি হয়, ঘর্ষণ বলের সৃষ্টি হয়। এটা হচ্ছে ঘর্ষণ বল। ঘর্ষণ বলটা কিভাবে হয় এখানে চিত্র মাধ্যমে তোমাদেরকে একটা প্রমাণ দেখিয়ে দিয়েছে। তো সৃজনশীল প্রশ্নের ভিতর যদি ঘর্ষণ বল সম্পর্কে কিছু আসে তাহলে তোমাদের ট্রাই করতে হবে এখানে যে পিকচার আছে পিকচারটা ড্রয়িং করা এবং ঘর্ষণ বল সম্পর্কে কিছু লেখা। এইভাবে যদি পিকচার ড্রয়িং করো তাহলে কিন্তু বিজ্ঞানে ফেল তো দূরের কথা, সবচেয়ে বেশি নাম্বার আশা করা যায়। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.